এদিকে বাম কর্মীদের দ্বারা আক্রান্ত বিজেপির যুব মোর্চার কর্মী। শুক্রবার রাত 12টা 30 মিনিট নাগাদ বিশালগড় লালসিংমুড়া শিখরিয়া এলাকায় বাম সমর্থক বারিক মিয়া ও ইদ্রিস মিয়া নেশাগ্রস্ত অবস্থায় বিজেপির যুব মোর্চার কর্মী রফিক মিয়ার বাড়িতে ভাঙচুর চালায় এবং মারধর করে রফিক মিয়াকে। রফিক মিয়ার বাড়িতে ভাঙচুর চালায় এবং মারধর করার পাশাপাশি রফিক মিয়ার আরও অভিযোগ, বারিক মিয়া ও ইদ্রিস মিয়া নেশাগ্রস্ত অবস্থায় রাস্তা আটক করে তাকে বলে তাদের কাছে আসার জন্য, কিন্তু সে না আসতেই তারা ক্ষিপ্ত হয়ে ওঠে। এরপর তার সঙ্গে কথা কাটাকাটি শুরু হতেই তার উপর আক্রমণ চালায় তারা। পরবর্তী সময়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা খবর পেয়ে আক্রান্ত রফিক মিয়াকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিশালগড় থানার পুলিশ।
হয়েছে বারেক মিয়া, ইদ্রিস মিয়া, তারা আজীবন সিপিএম করে আইছে। আমার বাড়িতে হামলা চলছে, আমার বাড়িঘর ভাঙচুর করছে, আমার মারধর করে আমার হাত ভেঙে লাইছে।
কোন জায়গায় বাড়ি তোমার?
লালসিংমুড়া শিকরিয়া।
কি কারণে মারছে?
হ্যাঁ, ওই পার্টিগত কথা কাটাকাটি নিয়ে আমার লগে মানে মারধর করছে।
মানে কি
পার্টি করো তুমি?
আমি ভারতীয় জনতা পার্টি করি, যুব মোর্চার কার্যকর্তা।
কি কারণে মারছে, কি কারণে?
মারছে এই বিষয় নিয়ে, তাইনে ড্রিঙ্ক করে রয়েছে, মদ খাইয়া আমার মারধর করছে।
কয়জন আছে তারা?
তারা দুই ভাই।
মানে মারার তো একটা কারণ আছে, মানে কি কারণে মারছে?
মারার কারণ হয়েছে, আমি বাড়িতে যাওয়ার পরে তারা মদ খেয়ে রয়েছে, সামনে বাইক রাখছে, তাইনে কইতাছে, আমার ডাক দিছে, কথা শুনে যেতাম, আমি কথা শুনছি না। এই বিষয় নিয়ে আমি কইছি, আপনার লোক কোনো কথা নাই, বাড়িতে আইন, বাড়িতে কথা হইব। এই বিষয় নিয়ে বাড়িতে কথা না কইয়া তাইনে বাইক গেছে, এরপরে ঝামেলা হয়েছে, কথা কাটাকাটি করতে করতে তাইনে আমারে আক্রমণ করে। আক্রমণ করার পরে আমি বাইরে গেছি, আমারে ভারতীয় জনতা পার্টির লোক আছিল, তারা আয়া মিলিয়ে দিছিল। মিলিয়ে দেওয়ার পরে তাই রাত্রে এসে 9:30টার দিকে আমার বাড়ির উপরে হামলা করে।
আপনার নাম কি?
আমার নাম রবিন মিয়া, বাবার নাম আব্দুল হাকিম, বাড়ি লালসিংমুড়া শিকুরিয়া।
ঘটনা কোন জায়গাতে হয়েছে?
লালসিংমুড়া শিকুরিয়া হসপিটালের অপর পাশে।
এখন তোমার আনছে কে হসপিটাল?
হসপিটাল আনছে আমাদের পাড়ার লোক আছে এবং আমাদের কার্যকর্তারা আছে, তারা নিয়ে এসেছে।